নমস্কার বন্ধুরা, তোমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান। আজকে এই মুহূর্তে প্রকাশিত হয়ে গেল আরপিএফ অর্থাৎ রেলওয়ে পুলিশের নতুন ভ্যাকেন্সি। সেখানে তোমরা আগামীকাল থেকে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। তো বিস্তারিত এ টু জেড জেনে নেব আজকের ভিডিওতে। সম্পূর্ণভাবে দেখবে, নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে পুলিশ সংক্রান্ত অর্থাৎ ডাব্লিউবিপি, কেপি, আরপিএফ সংক্রান্ত যে কোনো আপডেট পেতে। আরেকটি কথা তোমাদের জানিয়ে রাখবো, Bengali Knowledge Academy টেলিগ্রাম তোমরা জয়েন করে নাও। এখানে আমি তোমাদের পুলিশের বিগত কুড়ি বছরের প্রশ্ন একদম বিনামূল্যে দিয়েছি, তাই ডেসক্রিপশন থেকে টেলিগ্রাম জয়েন করে নাও অথবা টেলিগ্রামে সার্চ করে নাও Bengali Knowledge Academy. কি সার্চ করবে? Bengali Knowledge Academy. তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি। এই যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ আগামীকাল থেকে শুরু হয়ে যাবে পনেরো চার দু হাজার চব্বিশ, অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু তোমাদের আরপিএফ এর ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। এবং তোমাদের দেখতে পাচ্ছ নেক্সট ক্লোজিং ডেট, মানে কত দিন পর্যন্ত করতে পারবে, নেক্সট মান্থের অর্থাৎ মে মাসের চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু তোমরা সেই ফর্ম ফিল আপ করতে পারবে। তারপর দেখো আরেকটা আছে কি, দেখো এখানে বলা হয়েছে ফর্ম ফিল আপ করার পর, অর্থাৎ কারো যদি কোথায় কোনো মিস্টেক হয়ে যায়, কোনো নাম বশত, কোনো ইমেল, কোনো রকম গাইডলাইন্স টাইপের কিছু যদি মিস্টেক হয়ে যায়, সে কিন্তু আগামী মাসের পনেরো তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত অর্থাৎ শেষের দশ দিন কিন্তু সে তার ফর্মটিকে কারেকশন করতে পারবে, ঠিক আছে। তারপর দেখো তোমরা পোস্ট দেখো কি রয়েছে কনস্টেবলের, কত ইয়ার রয়েছে দেখো, যাদের আঠেরো থেকে আঠাশ বছর হবে তারাই কিন্তু এই ফর্মটি অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো টোটাল ভ্যাকেন্সি কত রয়েছে, চার হাজার দুশো আটটি কিন্তু টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এজ কাউন্ট করা হবে কিন্তু ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ অনুযায়ী। তারপর দেখো নেগেটিভ মার্কিং কত রয়েছে, ওয়ান থার্ড, ঠিক আছে। তো তোমাদের আরপিএফে কিন্তু ওয়ান থার্ড নেগেটিভ মার্কিং থাকবে, অর্থাৎ তিনটি প্রশ্ন যদি তোমাদের ভুল হয়ে যায় সেখানে কিন্তু তোমাদের এক নাম্বার মাইনাস হবে। তারপর দেখো কি রয়েছে, কোনো ক্যান্ডিডেট যদি সে একবার ফর্ম ফিল আপ করার পর যদি আরেকবার ফর্ম ফিল আপ করে তাহলে কিন্তু তার ফর্মটি রিজেক্ট হয়ে যাবে। কিন্তু একটি পোস্টের জন্য কিন্তু তোমরা একটি ফর্ম ফিল আপই করতে পারবে। তারপর দেখো তোমাদের যে ভেরিফিকেশনের যে অরিজিনাল ডকুমেন্টসগুলো থাকবে সেই ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদেরকে অরিজিনাল সাইন থাকতে হবে। সেখানে কিন্তু কোনো ব্লক লেটারের সাইন বা ক্যাপিটাল লেটারের সাইন লেখা চলবে না, কোনো ডিসজয়েন্টেড লেটারও সাইন করা চলবে না, বা একটা বড় দিলাম একটা ছোট দিলাম। সম্পূর্ণ একটা যেভাবে করে প্রথম অক্ষরটা বড় রাখবে তারপরেরগুলো ছোট, ঠিক সেরকমই সারনেম যখন লিখবে প্রথম অক্ষরটা বড় হাতের তারপরেরগুলো ছোট হাতের। আবার প্রতিটি ফর্মে কিন্তু একই রকমের সাইন হবে, বা একটি কাগজে এক ধরনের সাইন করলেন এবং আরেকটি কাগজে আরেক ধরনের সাইন করলে কিন্তু তোমাদের ফর্মটি রিজেক্ট হয়ে যাবে। তারপর দেখো তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি বাড়ার কিন্তু সুযোগ রয়েছে, মানে এখন যতটুকু আমরা ভ্যাকেন্সি দেখলাম চার হাজার দুশো আটটি, এখান থেকেও কিন্তু বাড়তে পারে বা অবশ্যই বাড়বেই কিন্তু। এর আগে তোমরা দেখেছো গ্রুপ ডির যে পরীক্ষা হয়েছিল সেখানে এক লাখ ভ্যাকেন্সি ছিল, কিন্তু পরবর্তীকালে সেই ভ্যাকেন্সি কিন্তু বাড়ানো হয়েছিল। ঠিক এখানেও কিন্তু পরবর্তীতে ভ্যাকেন্সি বাড়ানো হবে।
তারপর এজটা দেখো, এই যে কনস্টেবলের জন্য যে এক্সটা রয়েছে, মানে যে এজ রয়েছে এখানে কিন্তু এক সাত দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের বয়সটা আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। তারপর দেখো এসসি এসটি ক্যান্ডিডেট হলে কিন্তু পাঁচ বছরের জন্য ছাড় পাবে, আর ওবিসি ক্যান্ডিডেটের জন্য কিন্তু তোমরা তিন বছরের ছাড় পেয়ে যাবে। তারপর দেখো ফিসটা কত রয়েছে, জেনারেলদের জন্য কিন্তু ফিসটা রয়েছে পাঁচশো টাকা, ঠিক আছে। আর S C, S T, ex serviceman, female, minorities এদের জন্য কিন্তু ফিসটা থাকবে দুশো পঞ্চাশ টাকা। তার সঙ্গে একটি নোট দেখো, লক্ষ্য করো ভালো করে কি বলেছে, যেসব ক্যান্ডিডেটরা এক্সাম দিবে তারা কিন্তু তাদের সেই টাকাটা কিন্তু রিফান্ড হিসেবে পেয়ে যাবে। তারপর দেখো ক্যান্ডিডেটদের কিন্তু মাধ্যমিক পাস হতেই হবে, টেন্থ পাস। যদি তোমরা যদি টেন্থ পাস হয়ে থাকো তাহলে কিন্তু তোমরা এই ফর্মটি অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো যেসব ক্যান্ডিডেট মাধ্যমিক পাস করেছো বা টেন্থ পাস করেছো তারাই কিন্তু এই ফর্মটি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তারপর দেখো তোমাদের এক্সামের যে টাইমটা রয়েছে, ডিউরেশনটা কত, নব্বই মিনিটস। এই নব্বই মিনিটেও কিন্তু তোমাদের একশো কুড়িটি কোশ্চেনের অ্যান্সার করতে হবে। প্রতিটি অ্যান্সারের মার্কস কিন্তু এক নাম্বার, অর্থাৎ প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক নাম্বার, একটি কোশ্চেনের জন্য ওয়ান মার্ক। তারপরে দেখো আবার বলা হয়েছে যে নেগেটিভ মার্কিং রয়েছে কি ওয়ান থার্ড, অর্থাৎ তোমার যদি তিনটি ভুল হয়ে থাকে তার মধ্যে কিন্তু এক নাম্বার কাটা যাবে। তারপর দেখো তোমাদের সিলেবাসটা কীরকম থাকবে, অ্যারিথমেটিক অর্থাৎ পাটিগণিতে কত নাম্বার থাকবে, থার্টি ফাইভ মার্কস থাকবে কোথায়, পাটিগণিতে। তারপরে কি আছে দেখো জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিংয়ে এখানে কত নাম্বার থাকবে, এখানেও কিন্তু থার্টি ফাইভ মার্কস থাকবে। এবং জেনারেল অ্যাওয়ারনেসে কিন্তু তোমাদের কত মার্কস থাকবে, ফিফটি মার্কস। এই টোটাল হচ্ছে তোমাদের ওয়ান হান্ড্রেড টোয়েন্টি মার্কস, অর্থাৎ একশো কুড়ির মধ্যে কিন্তু তোমাদের এক্সামটি হচ্ছে। তাহলে পরীক্ষায় তোমাদের কী কী থাকছে, অঙ্ক, জিকে আর কি রিজনিং। দেখো এই এক্সামে কিন্তু ইংরেজি সাবজেক্টটি নেই, এটা কিন্তু তোমাদের জন্য খুবই একটি সুযোগ, একটি সুবর্ণ সুযোগ, এখানে কিন্তু ইংরেজি তোমরা পারছো না। তারপর দেখো কনস্টেবল মেলদের জন্য কিন্তু ষোলোশো মিটার রান থাকবে, অর্থাৎ ষোলোশো মিটার দৌড় থাকবে। কত মিনিটে কমপ্লিট করতে হবে, পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে কিন্তু ছেলেদের ষোলোশো মিটার দৌড় কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর কনস্টেবল মেয়েদের ফিমেলের ক্ষেত্রে কীরকম দেখো, ফিমেলের ক্ষেত্রে দৌড় রয়েছে আটশো মিটার এবং সময়টা কত রয়েছে, তিন মিনিট চল্লিশ সেকেন্ড, অর্থাৎ তিন মিনিট চল্লিশ সেকেন্ডে কিন্তু আটশো মিটার কমপ্লিট করতে হবে। তারপর দেখো হাইটের ক্ষেত্রে কি রয়েছে, তোমরা যদি ওবিসি বা জেনারেল হয়ে থাকো সেখানে কিন্তু তোমাদের হাইটটা হয়ে যাবে একশো পঁয়ষট্টি সেমি, পুলিশের তুলনায় কিন্তু তোমরা এখানে অনেকটা ছাড় পাচ্ছ। ফিমেলদের ক্ষেত্রে কত হয়ে যাচ্ছে হাইটটা, একশো সাতান্ন সেমি। আর যদি এসসি এসটি হয়ে থাকো সেক্ষেত্রে মেলদের হাইটটা কত হচ্ছে, একশো ষাট সেমি, আর ফিমেলদের জন্য হাইটটি হয়ে যাচ্ছে কত, একশো বাহান্ন সেমি। তো বন্ধুরা আর কিন্তু একটি মুহূর্ত দেরি করা যাবে না, আগামীকাল থেকে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। দেখো এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে চার হাজার প্লাস, কিন্তু এটা কিন্তু বেড়ে এখানে বারো হাজার পর্যন্ত যেতে পারে, আর অবশ্যই এটা বাড়বেই, ঠিক আছে। তার মধ্যে দেখো এখানে কী কী ফ্যাসিলিটি রয়েছে, তোমাদের কিন্তু এখানে হাইটের দিক থেকে অনেক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ, অন্যান্য পুলিশের এক্সামের তুলনায় এখানে কিন্তু কম হাইটের মধ্যে তোমাদের পেয়ে যাচ্ছ, একশো পঁয়ষট্টি সেমিতে তোমরা পেয়ে যাচ্ছ। তার মধ্যে আরেকটি খুশির খবর, এই পরীক্ষাতে কিন্তু তোমাদের ইংলিশ সাবজেক্টটি কিন্তু নেই। ভালো করে লক্ষ্য করো, যাদের ইংরেজির প্রতি একটু দুর্বলতা আছে তারা কিন্তু এখানে একটা স্কোর করার ভালো সুযোগ পাবে, কারণ এখানে ইংরেজি সাবজেক্টটা নেই।
তারপর বন্ধুরা দেখো, এটা কিন্তু আমাদের তিন নাম্বার ব্যাচ, যেটা কিন্তু আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে। আমাদের আরও দুটি আরপিএফ এর ব্যাচ রয়েছে। তো তোমাদের জন্য একটি খুশির খবর রয়েছে, আজকে এই চোদ্দো তারিখে চোদ্দো চার দু হাজার চব্বিশ এত তারিখে যারা আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, প্রথম একশো জনের জন্য কিন্তু ফিফটি পার্সেন্টের মতো ডিসকাউন্ট রয়েছে। আমাদের ব্যাচের অ্যাডমিশন ফি হচ্ছে নশো নিরানব্বই টাকা, সেই জায়গায় যারা প্রথম একশো জন আজকে ভর্তি হবে তাদের জন্য শুধুমাত্র পাঁচশো উনত্রিশ টাকা। তো আমাদের ব্যাচে কিন্তু প্রত্যেকটি বিষয়কে অধ্যায়ভিত্তিকভাবে অর্থাৎ স্টেপ বাই স্টেপ বেসিক থেকে অ্যাডভান্স তোমাদের শেখানো হবে। আর অঙ্কের ক্ষেত্রে বলছি, যারা অঙ্ক কিছুই বুঝতে পারো না তাদেরকে কিন্তু অতি সহজ সরলভাবে কিন্তু আমাদের এই কোচিংয়ে অঙ্ক বোঝানো হবে। তোমরা একবার বুঝতে না পারলে বারবার বলবে, আমরা কিন্তু বারবার তোমাদের বোঝানোর চেষ্টা করব এবং আমরা বুঝিয়েই ছাড়বো। তো দেখো, আমাদের কিন্তু পেমেন্টটা হবে ওয়ান টাইম পেমেন্ট, তোমরা সারা বছর ক্লাস করতে পারবে যতদিন না পর্যন্ত চাকরি পাচ্ছ। আর দেখো, এই যে স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। আর তার পাশাপাশি তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেখানে কিন্তু ninety five percent W B P police এবং কলকাতা এসআই পুলিশের কমন রয়েছে এবং সেই কমনের কিন্তু প্রমাণও রয়েছে। তাই তাড়াতাড়ি একবার জয়েন করে নাও এবং সেই কমনের প্রমাণ দেখে তারপরেই কিন্তু তোমরা আমাদের ব্যাচে অ্যাডমিশন নেবে। নতুন হলে পুলিশ বা আরপিএফ সংক্রান্ত যে কোনো নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। সবাইকে ধন্যবাদ।